তুমি যদি আমাকে ভুলে গিয়ে সুখে থাকতে পারো, তাহলে অভিযোগ কিসের? আর তোমাকে যদি এই খুশিটা আমি নাই করতে পারি, তাহলে আমি ভালোই বা বাসলাম কিসের? একটা কথা কি জানো, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আফসোসটা বড়, অনেক বিশালতা। জীবনে ভালোবাসছিলাম তোমাকে, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তুমি শেষে গিয়ে আমাকে ছেড়ে চলে যাবে এটা আমি কখনোই বুঝতে পারিনি। হয়তো আপনার আমার ভাবনাটাই ভুল ছিল, আমার আমার ভালোবাসাটা তো সত্যি ছিল, কিন্তু সেখানে যে তোমার ভালোবাসা মিথ্যা লুকানো ছিল আমি কখনোই বুঝতে পারিনি। তবে একদিন আফসোস করবা, খুব আফসোস করে বলবা, কোথায় যেন তোমার একটা ঘাটতি, অপূর্ণতা রয়ে গেছে। তুমি আমাকে ছেড়ে গিয়ে আমার থেকে ভালো অপশন পেয়ে যার হাতটা ধরছো, একটা সময় গিয়ে দেখবে সেই মানুষটার কাছ থেকে তুমি একটা জিনিসের অভাব অবশ্যই ভুগবা। এই অভাবটা সব থেকে মানুষের জীবনে বড় অভাব, সেটা হচ্ছে ভালোবাসা। আমার কাছ থেকে তুমি কোথা থেকে অপূর্ণতা পেয়েছো আমি নিজেও জানি না। এই একটা প্রশ্ন আমার জীবনটাকে কুরে কুরে খাইতেছে। আমি বুঝতে পারি নাই যে আমার অপরাধটা কোথায় ছিল, আমি কি কারণেই বা তোমাকে হারিয়ে ফেললাম। তবে তুমি একটা কথা ভাবো, জীবনে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, আমার সাথে প্রতারণা করছো, তুমি কারোর সাথে প্রতারণার ফাঁদে আটকে পড়বে না এটা কি করি বা ভাবলে? কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ কখনোই কেউ সুখী হতে পারে না, এই কথাটা মাথায় রেখো। জীবনে অনেক কিছু পাইবা, আমি চ্যালেঞ্জ, আমার মতো ভালোবাসার মানুষটা পাইবা না। তবে তুমি ছেড়ে চলে যাইবা, তাহলে কেনই বা ভালোবাসলে, কেনই বা এতটা স্বপ্ন দেখাইলা? কি অপরাধ ছিল আমার, এর ব্যাখ্যা আজও খুঁজে পাই না আমি। এই একটা একটা প্রশ্ন নিয়ে আমি সারাক্ষণ ঘুরে বেড়াই। কাছে যদি একবার পাইতাম, জিজ্ঞাসা করতাম কি অপরাধ ছিল। আমার যদি ভুলই হয়ে থাকতো তাহলে তুমি বলতে, আমি ভুলটা শুধরিয়ে নিতাম, আমার ভুলগুলো শুধরিয়ে নিয়ে তোমার পাশে দাঁড়াইতাম আবার। কিন্তু কিছু না বলেই চলে ছেড়ে চলে গেলে। এটা আমি কখনোই বুঝতেই পারিনি যে তোমার মতো মানুষটা আমাকে ছেড়ে চলে যেতে পারে। একটা সময় খুব ভাবতাম যে আমার বিপদের সময় আমার সঙ্গী শুধু তুমি, কিন্তু দেখো আমি যে ভাবনা নিয়ে এতদিন বসে আছি সে তুমি ছেড়ে চলে গেলে। সত্যি খুব আফসোস লাগতেছে। এই মনের ব্যথা না পারি কাউকে বোঝাতে, না পারি কারো কাছে বলতে।
জীবনে মানুষ হারানো, ভালোবাসার মানুষটা হারানো যে কতটা যন্ত্রণা, তুমি আমারে শিখাই দিয়ে গেলা। আমি জানতাম না যে এতটা কষ্ট হয়। তোমাকে যখন পেয়েছিলাম জীবনে ভাবতাম যে আমার মতো সুখী ব্যক্তি মনে হয় কেউ নাই, কিন্তু তুমি যখন ছেড়ে চলে গেলে, এখন মনকে প্রশ্ন করি আমার মতো দুঃখী ব্যক্তি কেউ নাই। মন এই কথাটাই উত্তর দেয়। এই মনের ব্যাখ্যা, এই মনের সুখ, সব কিছু মিলিয়ে তুমি ছিলে, কিন্তু দিন শেষে আমার সুখটাই কেড়ে নিয়ে গেলা। আমি কখনো বুঝতেই পারিনি যে এমনটা হতে পারে আমার জীবনে। আমার জীবনটা তো সুন্দরই ছিল, তুমি যখন আসছো আমার জীবনে আরো সুন্দর বেড়ে গেছিল, কিন্তু তুমি যখন ছেড়ে চলে গেলা, সমস্ত সুখ শান্তি সব কিছু কেড়ে নিয়ে গেলা। তবে তোমার কাছে একটাই প্রশ্ন, আমার কি অপরাধ ছিল, কি বা আমার দোষ ছিল, কেন ছেড়ে চলে গেলা?